তুমি কি আমার আসার আগেই বুঝতে পেরে যাও?
বাজার আনোনি?
হ্যাঁ এনেছি তো, ডিম এনেছি।
আজকেও ডিম খেতে পারবে তো?
হ্যাঁ, ডিম খেতে আমার কোনো অসুবিধা নেই, ডিম খেতে কিন্তু আমার ভালোই লাগে।
বেশ, আমি ঝাল ঝাল করে রান্না করে দিব।
তোমার রোজ রোজ ডিম খেতে খুব অসুবিধা হয়, তাই না?
না, কে বলেছে? আমার ডিম খেতে তো কোনো অসুবিধা হয় না। কি?
না, কিছু না। তাহলে তুমি ঝাল ঝাল করে রান্না করো। হুম,
আচ্ছা বেশ। শোনো,
হ্যাঁ বলো।
তুমি আমার খাওয়া দাওয়া নিয়ে একদমই টেনশন করো না। আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি শুধু আমাকে একটু ভালোবেসো। কই গো, খাবার রেডি হয়েছে, তাড়াতাড়ি এসো।
আমি তো ডিম এনেছিলাম, তুমি মাছ কোথায় পেলে?
পাশের ফ্ল্যাটের ভাবি এসে দিয়ে গেছে।
দিয়ে গেছে মানে? দিয়ে গেল আর তুমি নিয়ে নিলে?
জোর করে দিলে আমি কি নিব না?
না, জোর করে দিল আর তুমি নেবে না। কোনো লোকজনকে তো জানানোর কোনো প্রয়োজন নেই যে আমরা কষ্টে আছি, তাই না?
কি, আমি লোকজন জানাচ্ছি?
জানাচ্ছ না? তুমি জানাচ্ছই তো।
এত চিৎকার কেন করছো?
না, চিৎকার করবো না। চিৎকার করেছি মানে বেশ করেছি। শোনো, একসাথে সংসার করতে গেলে না একটু অ্যাডজাস্ট করে নিতে হয়, বুঝেছো?
কি, আমি অ্যাডজাস্ট করছি না? শোনো, ছোটবেলা থেকে না এই ডিম আর মাছ খেয়ে আমি বড় হইনি, ঠিক আছে? শুধু তোমাকে ভালোবাসি বলে আমি সবকিছু মেনে নিচ্ছি।
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু একটা ব্যাপার কি জানো, ছোটবেলা থেকে আমিও কোনোদিন এই ডিম, ছোট মাছ এগুলো খেয়ে বড় হইনি।
আচ্ছা, তার জন্য আমি কি কোনোদিন কিছু বলেছি তোমাকে?
হ্যাঁ, এবার থেকে বলবে। শোনো, আমি তোমার জন্য এই বাটি ভর্তি মাছ মাংস নিয়ে আসবো, তারপরে খেও।
হ্যাঁ, এই মাছ তো আমি খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, তাই না? দেখ,
শোনো না, ওঠো, খাবার খাও।
আমি ভাত খাবো না।
সুবর্ণা ওঠো প্লিজ, নাও খাও।
আমি বলেছি না তোমাকে আমি খাবো না।
বাবা অনেক রাগ হয়েছে, এখন খাও তো প্লিজ, নাও।
তুমি খাও।
তুমি খেলেই আমি খাবো।
তুমি আমাকে বকেছো,
তুমিও তো আমাকে বকেছ।
আর কখনো বকবে না।
ঠিক আছে বাবা, আমি আর কখনো তোমাকে বকবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুবর্ণা শিকদার আবারও চলে আসলাম আপনাদের মাঝখানে নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু শাড়ি। এই দেখেন, এটা আমি পরেছি, আমাকে অবশ্যই অনেক সুন্দর লাগতেছে।
আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলবেন না কিন্তু, আপনারা হচ্ছে যখন যে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে সেটার সাথে কোড নাম্বার দেওয়া থাকবে, আপনার সেই কোড নাম্বার অনুযায়ী কোড নাম্বারটা লিখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনাদের অ্যাড্রেস দিতে একদমই ভুলবেন না কিন্তু। তো দেখেন শাড়িটা কালারটা অনেক সুন্দর না? আমাকে অনেক সুন্দর লাগছে না? আর হচ্ছে আপনাদের জন্য কিছু কসমেটিক্স নিয়ে এসেছি। হ্যাঁ, কসমেটিক্স, এই যে কসমেটিক্সগুলা, এই যে একটা লিপস্টিক, আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আপনারা সবাই হচ্ছে আমাকে আপনাদের যেটা যেটা ভালো লাগে সেটা কোড নাম্বার সহ আপনারা সবাই আমাকে ইনবক্স করবেন। হ্যাঁ, thank you সবাইকে। নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর সবাই কিন্তু আমাকে ফলো দিয়ে রাখবেন আমার পেজে। হ্যাঁ, নতুন নতুন কালেকশন নিয়ে আসলে অবশ্যই আপনারা আমাকে নক দিবেন। তো সবাই আমাদের সাথেই থাকবেন। Thank you so much সবাইকে। Tata, bye bye.
Subarna, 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 তুমি জানো আজকে আমি অনেক খুশি।
সে তো বুঝতেই পারছি, কিন্তু কেন?
কারণ হচ্ছে তুমি।
আমি?
হ্যাঁ, তুমি জানো, তুমি এই লাইভ শুরু করার পর থেকে, মানে তুমি অনলাইন সেলিং শুরু করার পর থেকে আমাদের দোকানের সেলস দারুণ বেড়ে গেছে, অনেক প্রফিট হচ্ছে। আমি আজকে যে টাকা প্রফিট হয়েছে কিছু টাকা ব্যাংকে রেখে এসেছি, আর কিছু টাকা আমি তোমার জন্য নিয়ে এসেছি।
কিন্তু কেন?
হ্যাঁ,
মানে?
মানে হ্যাঁ, শোনো, তুমি এখনই কোনো কথা না বলে সোজা রেডি হতে যাও, সাজুগুজু করো, আমরা আজকে বাইরে যাব, বাইরে যেয়ে খাবো।
না, একদম এসব করা যাবে না। আমরা যখন পালিয়ে বিয়ে করেছিলাম তখন তোমার বন্ধু এই ছোট্ট একটা বাড়িতে থাকতে দিয়েছে, না হলে আমাদের রাস্তায় গিয়ে থাকতে হতো। এখন আমাদের টাকা জমাতে হবে না? আমরা যদি টাকা না জমাই তাহলে তোমার এই বন্ধুর বাড়িতে আমাদের সারা জীবন থাকতে হবে। অন্তত ছোট্ট একটা ঘর তো করে দিতে পারবে, যেখানে আমরা দুজন থাকবো একসাথে মিলেমিশে।
Please please please.
দেখো, আমি ঘরের খাবারটা গরম করে দিচ্ছি, দুজনে মিলে একসাথে খাবো। হ্যাঁ, আর কোনো কথা হবে না।
ওকে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি এখনই খাবার গরম করে নিয়ে আসতেছি।
ওকে।
কিরে, কেমন আছিস?
ভালো।
আচ্ছা, বাবা মা কেমন আছে রে? তারা কি আমার কথা কিছু জিজ্ঞাসা করে?
না ভাইয়া, আব্বা আম্মা কখনো তোদের কথা বলে না।
কিছুই বলে না? আমরা কি করছি, কোথায় থাকছি, কি খাচ্ছি, এ ব্যাপারে কিছুই জিজ্ঞাসা করে না?
না রে ভাইয়া।
আচ্ছা, তুই সাবধানে থাকিস, হ্যাঁ? আর নিজের খেয়াল রাখিস।
আচ্ছা ভাইয়া, এখন রাখি, বাবা আসছে।
ওকে।
হাসিন, হাসিন,
কি ব্যাপার, তোমাকে এত খুশি লাগছে কেন আজকে? সত্যি আমি আজকে অনেক খুশি হয়েছি, বিশ্বাস করো। আমার আজকে এত খুশি লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার বাবা মার ব্যাপারটা শুনলে তারা আর আমাদের উপরে একটু রাগ করে থাকতে পারবে না, বিশ্বাস করো।
আজকে থেকে আমাদের তিনজনের সংসার শুরু।
I love you so much.